আজ সারাদিনের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। Welcome to my page. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ কিন্তু অনেকদিন পর সুন্দর একটা রোদ উঠেছে, কারণ এই জন্য আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার জন্য। কিছুদিন ধরে কিন্তু অল্প অল্প হলেও সারাদিন বৃষ্টি পড়েছে, কিন্তু আজ কিন্তু সারাদিন একটু বৃষ্টি হয়নি। তারপর আজ অনেক রোদ উঠেছিল, অনেক গরম ছিল। এজন্য সকাল সকালে কিছু জামা কাপড় ভিজিয়ে ধুয়ে আমি রোদ দিয়ে দিয়েছি। রোদ আকাশটা দেখুন, রোদ ওঠার কারণে আকাশটা দেখতে কত সুন্দর দেখাচ্ছিল, তাই না? তারপর আমি এখানে কিছু মুড়ি মাখাবো চানাচুর দিয়ে, কারণ ভাত খেতে ইচ্ছে করছিল না আজ, এই জন্য ভাবলাম একটু ঝাল ঝাল করে মুড়ি মাখা করি। তার জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরিষার তেল, অনেকগুলো চানাচুর নিয়েছি, সাথে সামান্য লবণ দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে অনেকক্ষণ মেখে নেব। সরিষার তেল দিয়ে মুড়ি মাখাটা করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বাসায় কাঁচামরিচ ছিল, এজন্য আজও অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। একটু ঝাল ঝাল করে মুড়ি মাখাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর কিন্তু আমার চানাচুর মাখাটা হয়ে গেল। এখন আমি এখানে পরিমাণ মতন করে মুড়ি দিয়ে দিলাম। এখন ভালোভাবে চানাচুর টমেটোর সাথে মিশিয়ে নেব। তারপর কিন্তু মুড়ি মাখাটা খেয়ে নিয়েছিলাম। মুড়ি মাখাটা খেতে কিন্তু মজাই হয়েছিল, ঝাল ঝাল করে খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার আয়োজন করতে হবে, তার জন্য কিন্তু কাটাকুটা করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে সব কিছু। এখন রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে এখানে অনেকগুলো বাইলা মাছ ছিল, তার উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে এবং আমি একই কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি আজ কী দিয়ে মাছের তরকারিটা রান্না করব সেটা দেখিয়ে দিলাম। সাথে কিন্তু আলু এবং দুন্দুল দিয়ে মাছের তরকারিটা রান্না করব, তার জন্য কিন্তু সব কিছু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখন আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি, এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি মশলা ব্যবহার করছিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে প্রথমে আমি আলুটা দিয়ে দিব। যেহেতু দুন্দুলটা দিলে সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না ওটা সিদ্ধ হতে, আর ওটা থেকে অনেক পানি বের হয়, এই জন্য কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটা যেহেতু দেরিতে সিদ্ধ হবে এবং এই জন্য আমি প্রথমে আলুটা দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। সাথে কিছু পরিমাণ পানি দিয়েছিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখতে দেখতে কিন্তু আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে তরকারিটা দিয়ে দিলাম। তরকারিটা দিয়ে আমি আলুর সাথে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে আরও এটাকে অনেকক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। তরকারি এবং আলু দুটোটাই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে।
আর এই দুন্দুল থেকে অনেক পরিমাণ পানি বের হয়, সেই পানিটা দিয়ে কিন্তু তরকারিটা ভালোভাবে রান্না হয়ে যায়। এটাতে আর এক্সট্রাভাবে কোনো পানি ব্যবহার করতে হয় না। তারপর আমার তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছিলাম। ভাজা মাছগুলো দিয়ে এখন আমি ভালোভাবে তরকারিটা অনেকক্ষণ জাল করে নেব, যাতে ঝোলটা একটু আটা আটা হয় আর ভালোভাবে মাছের ভিতরে সব ময় মশলা ঢুকে যায়। এর জন্য আমি অনেকক্ষণ জাল করে নেব। দেখতে দেখতে কিন্তু আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। ধনিয়া পাতা থাকলে বাসায় ব্যবহার করলে অনেক সুন্দর দেখা যেত, কিন্তু ধনিয়া পাতা ছিল না, এজন্য আর তরকারিতে ধনিয়া পাতাটা ব্যবহার করা হয়নি। কিন্তু মাছ তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এমনিতেই বাইলা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে, সেটা হোক ভাজা বা মাছের তরকারি, যেভাবে রান্না করি না কেন বাইলা মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে থাকি। দেখুন মাছের তরকারি কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু এর পাশাপাশি ভাতও রান্না করে নেওয়া হয়েছিল। আর এইগুলো ছিল আমাদের নদীর তাজা বাইলা মাছ। বাবা কিন্তু গতকালকে কিনে নিয়ে এসেছিল বাইলা মাছগুলো। বাইলা মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং ফ্রেশ ছিল, তার জন্য কিন্তু বাইলা মাছগুলো আজ রান্না করেছিলাম। দেখুন মাছের তরকারিটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তাসফিল তো আজ শুধু এই মাছের তরকারি দিয়ে খাবার খেয়েছিল, খেয়ে বলেছে অনেক মজা হয়েছিল খেতে। মাছের তরকারিটা রান্না করা হয়ে গেলে তারপরে কিন্তু আমি উস্তা ভাজিটা উস্তা ভাজি করব, তার জন্য কিন্তু সব কিছু কাটাকুটা করে নিয়েছিলাম। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন করে তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তারপর আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মা বলে উস্তা ভাজিতে একটু যদি পেঁয়াজটা বেশি পরিমাণ দেওয়া হয় তাহলে নাকি খেতে ভালো অনেক বেশি ভালো হয়। এই জন্য আমি পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে উস্তা আলুটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাথে কিন্তু লবণও দিয়েছিলাম, লবণের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল। এখন ভালোভাবে সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আস্তে আস্তে জাল দিয়ে উস্তা ভাজিটা রান্না করে নেব। বেশি নাড়াচাড়া করলে উস্তা ভাজিটা আবার তিতে হয়ে যাবে, এই জন্য আমি কিন্তু উস্তা ভাজিটা বেশি নাড়াচাড়া করি না। আস্তে আস্তে জাল দিয়ে একবার দুইবার নাড়াচাড়া করে দিই যাতে নিচে না লেগে যায়। তারপর কিন্তু আমার উস্তা ভাজিটা রান্না করা হয়ে যায়। দেখুন উস্তা ভাজিটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, একদম ভাজা ভাজা করে উস্তা ভাজিটা করেছি, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আজ প্রথম জায়ান বাবার জন্য এখানে কিছু লাল শাক রান্না করব, তার জন্য কিন্তু এখানে অল্প পরিমাণ, একদম অল্প পরিমাণ লাল শাক নিয়েছি। তারপর কিছু পেঁয়াজ নিয়েছি। এখন কড়াইতে অল্প পরিমাণ করে তেল দিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যখন লাল লাল করে ভেজে নিব তারপর এখানে লাল শাকটা দিয়ে দেব। সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি লাল শাকটা রান্না করে নেব। লাল শাকটা একটু ঢেকে দিয়েছিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর কিন্তু আমার লাল শাকটা রান্না করা হয়ে গেছে। দেখুন লাল শাকটা কিন্তু দেখতে কত সুন্দর দেখাচ্ছে, লাল লাল ছিল। আর এগুলো কিন্তু আমাদের এক চাচির বাসা থেকে ওদের গাছ থেকে নিয়ে আসা হয়েছিল। ওরা লাল শাক লাগিয়েছিল, সেখান থেকে উঠে নিয়ে আসা হয়েছিল জাহান বাবার জন্য রান্না করে দিতে। তারপর আমি রান্না করে দিয়েছিলাম।
রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে নিয়েছিলাম। আবিদ তাসফিলকেও খাবারটা খাইয়ে দিয়েছি, তার পাশাপাশি কিন্তু আমিও খাবার খেতে বসে পড়লাম। আমার একদম কিছু দিয়ে খাবার খেতে ইচ্ছে করছিল না। গতকালকে মাংস তরকারি ছিল, সেটা দিয়ে ঝোল, শুধু ঝোল দিয়ে মেখে তারপর আমি শুকনা মরিচ কাঁচা মরিচ দিয়ে দুপুরে খাবারটা খেয়েছিলাম। অনেক ভালো লেগেছে, ঝাল ঝাল করে খেয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এমনিতে আমি ঝাল জিনিস খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা হোক শুকনা মরিচ, বোম্বাই মরিচ বা কাঁচা মরিচ, সব মরিচই আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। ভাত দিয়ে যে কোনো মরিচই আমি অনেক মজা করে খেয়ে থাকি, ঝাল ঝাল করে ভাতটা মেখে খেলে অনেক বেশি ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকেলে কিন্তু সবাই শুয়েছিলাম। সন্ধ্যার দিক দিয়ে বাবা কিছু জাম্বুরা কিনে নিয়ে এসেছে। আমাদের কিন্তু জাম্বুরা গাছ আছে, সেখান থেকে জাম্বুরা পেরে একবার খাওয়া হয়েছিল, কিন্তু আর জাম্বুরাগুলো একদম ছোট ছোট, বড়ই হচ্ছিল না। এজন্য বাবা আজ বাজার থেকে তিনটা জাম্বুরা কিনে নিয়ে এসেছিল। তারপর সাথে সাথে আমি জাম্বুরাটা একটা ছিলে তারপর ভর্তা বানিয়ে দিয়েছিলাম। ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ভ্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।